কল্পতরু দিবসে বেলুড় মঠে ভক্তদের ঢল। প্রচলিত প্রথা অনুযায়ী প্রতি বছর ন্যায় এবছরও ইংরেজি বছরের প্রথম দিন কল্পতরু দিবস বা কল্পতরু উৎসব পালিত হয়। শ্রীরামকৃষ্ণ ও বিবেকানন্দের ভক্তরা এই বিশেষ দিনটি যাবতীয় নিয়মাচার মেনে পালন করে থাকেন। কাশীপুর উদ্যানবাটি, দক্ষিণেশ্বর কালীবাড়ির মতোই প্রতি বছর এই বিশেষ দিনে বেলুড় মঠের ভক্তের ভিড় উপচে পড়ে। সকাল থেকেই ভক্ত দর্শনার্থীদের সমাগম হচ্ছে বেলুড় মঠে। এই দিনে বিশেষ পুজোর আয়োজন করা হয় বেলুড় মঠে। ভোর 4:30 মঙ্গল আরতি দিয়ে তা শুরু হয়। মূল মন্দিরের সঙ্গে সঙ্গে ঠাকুর রামকৃষ্ণদেব, সারদা মা ও স্বামী বিবেকানন্দের মন্দিরে থাকে বিশেষ পুজোর ব্যবস্থা।
ওড়িশা से।
উড়িষ্যা থেকে আসছেন?
হ্যাঁ।
কোথায় এসেছেন আপনি?
এই তো স্বামী বিবেকানন্দ মন্দিরকে খুব ভালো লাগে, ঘুরতে আসি যে।
কেমন লাগছে আজকের দিন এখানে এসে?
সেখানে আজকে 26 তো, এইভাবে এরকম ভালো লাগছে বলতে।
এরপর কোথায় যাবেন আপনারা?
না, তো দক্ষিণেশ্বর মন্দির যাওয়া।
সারাদিন কি আজকে বেলুড় বা দক্ষিণেশ্বরে?
হ্যাঁ। হ্যাঁ, দক্ষিণেশ্বর মন্দির আর কিছু জায়গা আছে আমাদের, যেমন সব নিকো পার্ক, সব পার্ক সব আছে ঘুরো।
আপনার নাম?
তিলোত্তমা মহান্ত।
দর্শন করেছেন?
হ্যাঁ, দর্শন করেছি।